KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা <clears throat> like করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে একটা বিশেষ বিষয়ে আমি এখানে গুরুত্ব আরোপ করছি, সেটা হলো যে বিষয়টার সঙ্গে আপনি, আমি, আমরা সবাই জড়িত, আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমরা সবাই জড়িত। সেটা হচ্ছে আজকে আপনারা জানেন যে আমাদের প্রত্যেকের মানুষের জীবনের সঙ্গে মোবাইল সেটটা, মোবাইল জড়িয়ে গেছে। আপনি যে কোনো কিছু মোবাইল ছাড়া করতে পারবেন না। রেশন কার্ড থেকে শুরু করে শ্মশান শ্মশানঘাট পর্যন্ত সব কিছুতেই মোবাইল, বার্থডে সার্টিফিকেট বলুন, ব্যাংকের কাজ বলুন, মেডিকেলে আপনি রুগী দেখাতে গেলে বলুন, সব জায়গায় মোবাইল লাগে, মোবাইল ওটিপি। তা মোবাইল একটা আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে গেছে। ধনী হোক কিংবা গরিব হোক, সবার কাছে মোবাইল একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে গেছে। সেই মোবাইলের চার্জ আগামী চার তারিখ থেকে আপনি যেটা দিবেন সেটা হচ্ছে একটা আকাশ ছোঁয়া একটা দাম, আকাশ ছোঁয়া রেট বেড়ে গেছে মোবাইল মোবাইল রিচার্জ। এবং এখান থেকে আপনি আজকে যদি মোবাইল রিচার্জ করান তাহলে আপনি অনেকগুলো অনেকটা লাভ পাবেন। আপনি যদি চার তারিখ থেকে মোবাইল রিচার্জ করেন তাহলে আপনি এখন যে টাকা দিচ্ছেন আপনি টোয়েন্টি সেভেন পার্সেন্ট বেশি দেবেন। অর্থাৎ আপনি যদি দুশো টাকার প্যাক ব্যবহার করেন তাহলে এখন থেকে আপনি ব্যবহার আগামী চার তারিখ থেকে আপনার এই প্যাকের দাম তিনশো কুড়ি টাকা হয়ে যাবে। অর্থাৎ অর্থাৎ পঁচিশ থেকে সাতাশ শতাংশ মোবাইলের রিচার্জ এবার বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে ক্ষতিগ্রস্ত হবেন সাধারণ মানুষ। আপনারা জানেন যে একটি পরিবারে দুটো বা তিনটা মোবাইল চলে। ধরুন আপনি, আপনার স্ত্রী, আপনার যদি ছেলে মেয়ে থাকে তারা এক তিনটা মোবাইল চলে এবং তিনটাতে যদি আপনি তিনশো টাকার প্যাক ধরেন তাহলে বারোশো টাকা, নশো টাকা হয়। কিন্তু এখন থেকে আপনি বারোশো টাকা দিতে হবে, চার চারশো টাকা আপনি প্রতি মাসে বেশি দিতে হবে, বছরে পাঁচ হাজার টাকার মতো আপনি টাকার মতো আপনি বেশি দেবেন। এবং যাদের এবং যারা একটা নির্দিষ্ট বেতন পাচ্ছেন, কোনো একটা বেসরকারি কোম্পানিতে কাজ করছেন এবং তাদের সেই ক্ষেত্রে বিরাট একটা অসুবিধার মুখে পড়তে হবে। ধরুন কেউ বারো চোদ্দো পনেরো হাজার বারো হাজার টাকা বেতন পাচ্ছেন এবং তার যদি দুটো মোবাইলে যদি তার প্রতি মাসে মাসে যদি আরও বেড়ে যায় তিন চারশো টাকা খরচ, তাহলে তিনি কি করবেন? তো এই ধরনের নানান এখন প্রশ্ন এই জায়গাটা একটা আছে। প্রশ্ন হলো কেন হঠাৎ মোবাইলের এভাবে দামটা, রিচার্জের দামটা বেড়ে গেল? তাহলে কি মোবাইল কোম্পানিগুলো লসে চলছিল যে তারা দাম বাড়াতে দাম বাড়িয়েছে? এটা একটা এক নম্বর প্রশ্ন। আপনি যখনই কোনো যখনই কোনো ব্যবসায় দেখুন, দাম তো প্রতিটা জিনিসের বাড়বে জানা কথা, কিন্তু দাম বাড়ার দাম কেন বাড়বে? কারণ কস্ট অফ প্রোডাকশন বাড়ছে প্রতিটা জিনিসের, লাভ কমছে। লাভ কমা কমার জন্য যে কোনো একজন ব্যবসায়ী তার জিনিসের দাম বাড়াবেন, এটা মেনে নেওয়া যায়। কিন্তু আমরা দেখি মোবাইলের ক্ষেত্রে কি ঘটেছে। এখানে কি ঘটেছে আমি বলছি, গত তিন মাসে আমরা যে হিসাবটা দেখেছি, এখানে ভারতী এয়ারটেল এখানে গত তিন মাসে প্রফিট করেছে প্রায় দুই হাজার প্রায় দুই হাজার চারশো কোটি টাকা তারা গত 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 কোয়ার্টারে মানে গত তিন মাসে প্রফিট করেছে। আর সারা বছর ধরলে তারা ধরুন আট হাজার কোটি টাকা প্রফিট করেছে এই বছর, এবং লাস্ট কোয়ার্টারে প্রফিট করেছে দু হাজার কোটি টাকা। জিও সবচেয়ে যে বড় নেটওয়ার্ক যেটা জিও, জিও গত তিন মাসে প্রফিট করেছে পাঁচ হাজার তিনশো সাতত্রিশ কোটি টাকা, এবং তার মানে এই বছর প্রতি পুরো বছরে তারা না হলেও লাভ করেছে প্রায় বিশ হাজার কোটি টাকার মতো। তো এত লাভ করার পর আবার কেন দাম বাড়াতে হয়? তার মানে জনগণকে লুটে নেওয়ার একটা বুদ্ধি, মানে একটা একটা পদ্ধতি বের করা হয়েছে। যদি বুঝতাম তারা লাভ করতে পারছেন না, বাড়িয়েছেন, ভালো কথা, এটা এটা মেনে নেওয়া যায়। কিন্তু এত লাভ করার পর আবার প্রায় পঁচিশ শতাংশ বৃদ্ধি করা, যে কোনো আজকে মনে করুন পঁচিশ শতাংশ কিন্তু কম নয়। ধরুন আপনি বাড়ি ভাড়া আছেন, একটা বাড়িতে আপনি আছেন চার হাজার টাকা ভাড়া, একটা হিসাবের জন্য। সেই বাড়ির মালিক যদি কালকে বলেন আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভাড়া যদি বাড়িয়ে দেন, এবং যদি বলেন যে কালকে থেকে আপনি পাঁচ হাজার দেবেন, আপনি কি পারবেন? ঠিক একইভাবে আমরা অটোওয়ালা যদি দশ টাকার ভাড়ার জায়গা যদি বলেন না আপনাকে আজ থেকে সাড়ে বারো পঁচিশ পার্সেন্ট মানে সাড়ে বারো টাকা ভাড়া দিতে, আপনি কি মানবেন? মানবেন না। আপনি ট্যাক্সিওয়ালা, অটোওয়ালা যদি, রিক্সাওয়ালা যদি আপনার কাছ থেকে পঁচিশ শতাংশ ভাড়াও বেশি চায়, আপনি কি সেটা দেবেন? দেবেন না। কিন্তু এখানে আপনি দিতে বাধ্য, কারণ এমন একটা, কারণ আপনার দ্বিতীয় কোনো পথ নেই খোলা আপনার কাছে। আপনি তার মোবাইল আপনার জীবনের সঙ্গে জড়িয়ে গেছে, আপনি অন্য খরচ বাদ দিয়ে হলেও এটা আপনি করবেন। আচ্ছা, এবার আরেকটা মজার জিনিস আমি তুলে ধরছি। আচ্ছা, এখন একটা প্রশ্ন আসতে পারে যে ধরুন জিও বাড়িয়েছে, আপনি তো এয়ারটেলে চলে যেতে পারেন, এয়ারটেল বাড়িয়েছে, আপনি জিওতে চলে যাবেন। কিন্তু না, এখানে এটা হচ্ছে না। যে চারটি প্রধান মোবাইল কোম্পানি আমাদের দেশে রয়েছে তারা একটা সিন্ডিকেট করেছে। আর অনেকে বলবেন যে আমরা আমাদের দেশটা তো চলে পুঁজিবাদী পদ্ধতিতে, পুঁজিবাদ মানে কি? অনেকে বলেন ভালো জিনিস, আমরাও মনে করি, কারণ আপনি ব্যবসা করবেন, আমি ব্যবসা করব, যদি অমুক দাম বাড়ায় তাহলে আরেকজন সেটা কম দামে, আরেক আরেক মোবাইল অন্যরা কম দামে সেটা কিনে নেবে। ধরুন একটা কোম্পানি একটা কোম্পানি রিচার্জ বাড়িয়ে দিল, একটা কোম্পানি বলবে না আমরা বাড়াবো না, কাস্টমার ধরার জন্য তারা বাড়ালো না, ওই কোম্পানি ছেড়ে সবাই চলে এলেন ওই কোম্পানিতে। এরকম এরকম কিন্তু হয়নি, প্রতিটা কোম্পানি মিলিতভাবে কিন্তু দামটা বাড়িয়েছে। তার মানে প্রতিটা কোম্পানি একটা সিন্ডিকেট করেছে এবং সেই সিন্ডিকেটের মাধ্যমে তারা নিজেরা বসে, চারটা কোম্পানি বসে নির্ধারণ করেছে যে আমরা এই রেটটা দেব এবং এই রেটে কাস্টমারদের আমরা এখন রিচার্জ সেল করবো, এখন রিচার্জ রিচার্জের হার এই রেটে হবে। আর তখন সেক্ষেত্রে আপনি এয়ারটেল ছেড়ে বিএসএনএল যেতে পারবেন না, মাফ করবেন বিএসএনএল এখানে নেই, বিএসএনএল তো সরকারি কোম্পানি। আপনি এয়ারটেল ছেড়ে আপনি জিওতে যেতে পারবেন না, জিও ছেড়ে আপনি এয়ারটেলে আসতে পারবেন না, কারণ আপনার কাছে তো দুটোই সমান সমান রেট। জিও বাড়িয়েছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট, এয়ারটেলও বাড়িয়েছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট, তো আপনি আপনি যাবেন কোথায়? আপনার যাওয়ার কোনো জায়গা নেই। সুতরাং আপনাকে বাধ্য করা হচ্ছে যাতে আপনি তাদের যে রিচার্জ সেটাতেই আপনি সেই রিচার্জে তাদের কোম্পানির সিমটাই আপনি রাখবেন, আপনি বাধ্য হয়েছেন।
এটা গেল একটা একটা ব্যাপার। তো তাহলে বুঝতে পারছেন, এখানে দেখুন, এখানে একটা বিরাট কেলেঙ্কারিও আছে। কেলেঙ্কারিটা হলো, দেখুন, যখন যখন এটা গভর্নমেন্ট একটা স্পেকট্রাম নিলাম করে, স্পেকট্রামটা কি মানে একটা ধরুন একটা দোকানের মতো স্পেকট্রামটা নিলাম করা হয়। স্পেকট্রাম নিলামের সময় সরকারের একটা, যখন নিলাম হয় একটা কোনো জিনিসের, সরকারের নিয়ম হলো একটা একটা মিনিমাম, একটা ন্যূনতম একটা দাম সরকারকে পেতে হবে। সেই ক্ষেত্রে স্পেকট্রাম নিলামের পর স্পেকট্রাম নিলাম করে অন্য বেসরকারি কোম্পানিগুলো ঢুকতে পারে, এটা হলো নিয়ম। আপনাদের মনে আছে টু জি স্পেকট্রাম যেটা কংগ্রেস আমলে হয়েছিল, পরে দেখা গেছে এটা কোনো কেলেঙ্কারি নয়, কিন্তু সেরকম একটা এবার ফাইভ জি স্পেকট্রাম হচ্ছে। এই স্পেকট্রামে, এই নিলামে সরকার সরকারের যে ন্যূনতম যেটা যেটা পাওয়ার কথা টাকা, একটা নিলাম ডাকলেও সরকার একটা ন্যূনতম টাকা পেতে হয়, সেটাকে ধরা হয়। এর নিচে এর নিচে কোনো টাকা নেমে গেলে সরকারকে এই প্রতিষ্ঠান বা স্পেকট্রাম বিক্রি করার কথা নয়। সেটা হলো সাতানব্বই হাজার কোটি টাকা পেলে সরকার স্পেকট্রাম বিক্রি করতে পারবে। কিন্তু এক্ষেত্রে মোবাইল কোম্পানিগুলো কত টাকায় কিনেছে? কিনেছে এগারো হাজার তিনশো চল্লিশ কোটি টাকায়। অর্থাৎ অর্থাৎ যে দামে সরকারের পাওয়ার কথা ছিল সেই দাম সেই দামের মাত্র দশ শতাংশ সরকার পায়নি, বারো শতাংশ পেয়েছে। তার মানে কোম্পানিগুলো এখানেই বিরাট একটা প্রফিট করেছে, তারপর তারা দাম বাড়িয়েছে। তো সুতরাং তাদের প্রফিটটা ভাবুন কত টাকা প্রফিট তারা, এবং আপনি তাদের সেই পরিষেবা নিতে বাধ্য, কারণ আপনার কোনো যাওয়ার জায়গা নেই। আচ্ছা, আরও একটা মজার কথা এখানে আছে। আপনাদের মনে আছে দু হাজার ষোলো সালে যখন জিও প্রথম যখন আমাদের এখানে নামলো বা সারা ভারতবর্ষে নামলো, জিও প্রথম সবাইকে তিন মাস বিনামূল্যে সবাইকে, আপনার মনে আছে মনে আছে আপনাদের সেই কথাগুলো? তারপর আরো ছ মাস ছ মাস সবাই বিনামূল্যে জিও ডাটা ব্যবহার করলেন। জিও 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 সবার হাতে জিও, যুগ যুগ জিও সবার হাতে জিও। আচ্ছা, তারপর কি হলো? এবং বলা হলো যে যদি কেউ বিএসএনএল থেকে, এয়ারটেল থেকে বা অন্য কোনো কোম্পানি থেকে জিওতে আসতে চান, তাকে শুধুমাত্র একটা কল করলেই হবে, একটা নাম্বার দিয়ে একটা ওটিপি আসবে, সঙ্গে সঙ্গে তিনি জিওতে আসতে পারবেন। অনেক বিএসএনএল গ্রাহক তাদের তাদের মোবাইলকে জিওতে কনভার্ট করেছেন, তাদের কোনো অসুবিধা হয়নি। একটা শুধু গিয়ে বলেছেন এবং একটা ওটিপি এসে ওটিপি বলার সঙ্গে সঙ্গে তিনি জিও থেকে, বিএসএনএল থেকে জিওতে জিওতে ট্রান্সফার হয়ে গেছে তার মোবাইল নাম্বারটা, এবং তিনি বিএসএনএল এর পুরনো গ্রাহক হয়েও জিওর সুবিধাগুলো পেয়েছেন, জিও গ্রাহক হয়ে গেছেন। এবার কিন্তু এটা হচ্ছে না। এবার দেখুন, বিএসএনএল তাদের রিচার্জের দাম বাড়ায়নি, তো আপনিও তো ভাবতে পারেন ঠিক আছে আমি এখন বিএসএনএল চলে যাব।
আপনি কিন্তু সেক্ষেত্রে আপনি যদি বিএসএনএল থেকে এখন যদি আপনি জিও থেকে বিএসএনএল বিএসএনএল যেতে চান, আপনাকে কিন্তু অনেক কষ্ট করতে হবে, সাত আট দিন চলে যাবে। অনেকে এ ধরনের অনেক নিয়ম নীতি করা হয়েছে, অনেকে ঝামেলাগুলো ফুয়াতে চান না, বলবেন থাক বাবা আমি একটু টাকা টাকা বেশি দিয়ে দেবো, জিওতে আছি জিওতেই থাকি। উনি বিএসএনএল এ যেতে চাইবেন না। অথচ আগে দেখুন বিএসএনএল বিএসএনএল ছাড়ার জন্য কিন্তু সুবিধা দেওয়া হয়েছিল, এখন আসার জন্য কিন্তু সুবিধাটা দেওয়া হচ্ছে না। তো এই যে বিষয়গুলো হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা এটা, যে সাধারণ মানুষের উপরে ধরে একটা জুলুম করা হচ্ছে। তো দর্শকরা, আমি এই বিষয়টা এই জন্যই তুললাম যে মোবাইল আপনার আমার প্রত্যেকের জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জিনিস, এবং সেই মোবাইল এবং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এটা একটা স্ক্যাম বা একটা একটা দুর্নীতি এখানে হচ্ছে। না হলে সরকারের সাতানব্বই হাজার কোটি টাকার জিনিস দেওয়া হয়েছে এগারো হাজার কোটি টাকায়, এখানে তারা বিরাট প্রফিট করেছে, প্রায় আশি প্রায় আশি হাজার কোটি টাকার প্রফিট, সত্তর হাজার আশি হাজার কোটি টাকার প্রফিট এখানেই হয়ে গেছে কোম্পানিগুলো। তারপর তারা নিজেরা সিন্ডিকেট করে চড়া চড়া একটা রেট তৈরি করেছে যেটা দেশের মানুষ দিতে বাধ্য। অনেকের কাছে হয়তো দেখুন মাসে দুশো তিনশো টাকা দেওয়াটা কোনো ব্যাপার নয়, আবার অনেকের কাছে একটা বড় ব্যাপার আছেও। এটা আর বাড়বে না এমন তো কোনো কথা নয়, চার তারিখ থেকে বাড়বে, পরে আরো বাড়বে, তারপর বিভিন্ন প্যাকে, তারপর বিভিন্ন স্ল্যাব আছে, স্ল্যাবে স্ল্যাবে এটা আরো বাড়তে পারে। তো এই যে একটা এই যে একটা সিন্ডিকেট করা হয়েছে, সিন্ডিকেটের মাধ্যমে সোজা লুট চালানো হচ্ছে সারা দেশ জুড়ে। আমি তো বলবো এটা লুটপাট ছাড়া কিছু নয়। যুক্তি ছিল, আমি আগেও যে কথা বলেছি আবারও এই কথা বলছি, যুক্তি ছিল যদি প্রফিট না হতো, কোম্পানিগুলো যদি লসে চলতো, পারছে না, তখন তারা দাম বাড়াবে, এটা মানুষ মেনে নেবেন। আরও একটা আছে, ইকোনমিক্স টাইমসে একটা সার্ভে বেরিয়েছে, সেই সার্ভেতে বলা হয়েছে যে এই যে রিচার্জের দাম বেড়েছে এতে মানুষের মোবাইল সেট কেনার দিকে আগ্রহটা কমে যাবে। কারণ রিচার্জে যদি যদি এত দাম হয় তাহলে মানুষ এখন আর মোবাইল সেটের দিকে তেমন আগ্রহী হবেন না, একটা মোবাইল দিয়ে সারা পরিবার চালানোর চেষ্টা করবেন, তার নতুন একটা মোবাইল কেনার চেষ্টা করবেন না। এবং মোবাইল কেনার প্রতি, মোবাইল সেট কেনার প্রতি যে মানুষের একটা আগ্রহ সেটা কমে যেতে পারে। এতে মোবাইলের সঙ্গে জড়িত যে আর অন্য শিল্পগুলো আছে সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে একটা, সিম ইন্ডাস্ট্রির মধ্যে হয়তো একটা বুম আসতে, বুম সব ব্যবসায়ী ভাষায় বলা হয়, আসতে পারে, কিন্তু কিন্তু সিমটা যেখানে থাকবে সেই মোবাইল, সেই মোবাইলের শিল্প কিন্তু আবার ব্যাঘাত হতে পারে। একটার সঙ্গে একটা সম্পর্কিত বন্ধুরা। সুতরাং কিন্তু এখানে কে মোবাইল সেটের কথা চিন্তা করছে, কে মধ্যবিত্তের পকেট কাটার কথা চিন্তা করছে? এখানে শুধু লুটতরাজ, লুটতরাজ, লুট লুট, কারণ এটা লুট ছাড়া কিছুই নয়। তো তবে এর আগে নমস্কার, চার তারিখের পর থেকে আপনারা লুটের শিকার হওয়ার জন্য প্রস্তুত হন। কি আর করব, আমি খবরটা দিতে পারবো আপনাদের, একটু বিশ্লেষণ দিয়ে আপনাদের বোঝালাম যে আপনারা লুটের জন্য প্রস্তুত হয়ে যান মানসিকভাবে। চার তারিখ থেকে আপনার পরিবারে প্রতি মাসে যদি একটা মোবাইল থাকে, আর যদি আপনি দুশো টাকার প্যাক ব্যবহার করেন তাহলে তাহলে আপনি একশো বিশ টাকা করে বেশি দেবেন। আর যদি আপনার বাড়ির অন্যদেরও মোবাইল থাকে তাহলে মাসে আগামী মাস থেকে ধরে নিন আপনার আপনার প্রত্যেকটি গরিব মানুষেরও প্রতি মাসে তিন থেকে পাঁচশো টাকার মতো খরচ বাড়ছে। আর যারা প্রচুর ব্যবহার করেন তাদের কথা আমি বললাম না। সুতরাং চার তারিখ থেকে লুটের শিকার হওয়ার জন্য প্রস্তুত থাকুন। নমস্কার।